আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখেন এই যে আপনাদের সবজি বাগান দেখাবো। কত সুন্দর অর্গানিক বেগুন গাছে ধরে আছে আমাদের। দেখেন কিভাবে ছিঁড়তেছি বেগুনটা, একদম ফ্রেশ, কোনো সার স্প্রে এগুলি সব ছাড়া প্রাকৃতিক সারের মাধ্যমে বোনা হয়েছে গাছগুলো। দেখেন কি সুন্দর ঝাপানো। আর একটা মেহেন্দি গাছ বোনা হয়েছে, দেখেন কি সুন্দর মেহেন্দি গাছটা হইতেছে, পাতাগুলা কি সুন্দর। এগুলো আসলে সব ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে মাটিগুলা প্রাকৃতিক সারের মাধ্যমে। দেখেন আরেকটা ছিঁড়তেছি বেগুন, এবং বেগুনগুলো দেখবেন যে কত সুন্দর, একদম বিষমুক্ত বেগুন, অর্গানিক। আর গাছের দেখেন গ্রোথ কত সুন্দর হয়েছে, এত সুন্দর পাতা গাছ, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাছের যে একটা প্রাণ সেটা আছে। আর এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো পোকাও হয়নি এই মাটিগুলো ভালোভাবে প্রস্তুত করা করার কারণে। দেখতে পারতেছেন আমি এর মধ্যে দুইটা তিনটা ছেড়ে ফেললাম বেগুন, দেখেন কি সুন্দর হয়েছে। আসলে তেমন কষ্ট না, আসলে আপনারা যদি চান একটু কষ্ট করে যদি বুনতে পারেন গাছ এবং হালকা কিছু পরিচর্যা করতে পারেন, সেই ক্ষেত্রে অনেক ফ্রেশ খাবার এবং ভেজালমুক্ত খাবার খেতে পারবেন। দেখেন কি সুন্দর হয়েছে সবজিগুলো। তো সবাই চাইলে একটু কষ্ট করলেই আমরা এই বাড়ির যে পাশে আমাদের জায়গা আছে, বাসে পাশে যে জায়গা থাকে, এগুলিতে আমরা একটু কষ্ট করলেই এরকম প্রাকৃতিকভাবে অর্গানিক সবজি ফলন ফলাতে পারি এবং আমরা সুন্দর করে সেগুলো খেতে পারি। এই দেখেন কি সুন্দর টমেটো হয়েছে, একদম ন্যাচারাল গাছ পাকা টমেটো ছিঁড়তেছি, দেখেন কোনো স্প্রে নাই, দেখতে পারতেছেন একদম বিষমুক্ত এবং একটা পোকা হয়নি টমেটোতে, আমি কোনো স্প্রে করিনি দেখেন, এরপরও কোনো পোকা আসেনি, এত সুন্দর। আর এই টমেটোগুলা আসলে গাছটা এরকম লাগার পিছনে কারণ আছে। তো যখন নাকি গাছটা নতুন বোনা হয়, এই টমেটোগুলা অনেক ছিল, গাছটা অনেক সুন্দর ছিল, তখন আমি ভিডিও করিনি, এর কারণে লাস্টের দিকে করছি বিধায় এরকম। আর লাস্টের একদম লাস্টের দিকে আপনাদের ভিডিও করে দেখালাম টমেটোগুলা, এর কারণে এরকম লাগলো, কিন্তু শুরুর দিকে আর ভালো ছিল। আর এইখানে হলো লাউ গাছ, দেখেন আসলে জাংলা দিয়ে হয়েছে, লাউ গাছের নিচ দিয়ে কিছু আগাছা জঙ্গল উপরে উঠে গেছে জানলার উপর দিয়ে, এর কারণে অসুন্দর লাগতেছে। এরপর আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি এবং কিছু লাউ শাক কাটলাম, দেখেন একদম ফ্রেশ, দেখতে পারতেছেন। আর এই যে হলো বোম্বাই মরিচ গাছ, এটার মধ্যে খুব ভালো ধরেছে, একটা পেকে গেছে। তো আর মরিচ ছিল তখন আমার আসলে ভিডিও করা হয়নি, এখন আর কি পুনরায় ফুল আসতেছে এবং ছোট ছোট আবার ধরতেছে। দেখেন ন্যাচারাল পেঁপে, এর মধ্যে দু একটা পাকাও আছে, এই দেখতে পারতেছেন। কদু শাক কাটতেছি, আসলে আমার যে খুব একটা সবজির চাষে এক্সপিরিয়েন্স আছে সেরকম কিছুই না। আসলে আমি নতুন হিসেবে চেষ্টা করতেছি যে নিজে ফলন করে কিছু খাওয়ার জন্য, প্রাকৃতিকভাবে বিষমুক্ত খাওয়ার জন্য, এবং আপনাদেরকে শেয়ার করতেছি সেটা। সঠিকভাবে কাটা হইতেছে কিনা সেটাও জানি না, চেষ্টা করতেছি কাটার এবং শেখার। তো একদমই ইজি, আপনারা একটু কষ্ট করলেই আপনারা এগুলা বিষমুক্ত খেতে পারেন। দেখেন কীভাবে কাটতেছি এবং কাটতেছি। এখানে এগুলার মধ্যেও অনেক ছোট ছোট কচি কচি অনেক লাউ আসছে। তো আমি এগুলো রাখবো না, এগুলি সহ কেটে দিব, কারণ এগুলো কাটলে এখান থেকে ডোকাগুলি আরও ছাড়বে এবং আরও ঝাপড়ে ধরবে জাংলাটাকে। এর কারণে কেটে দিতে হয় মাঝে মাঝে। এবং আপনারা কেটে কেটে আপনারা শাক খাবেন, প্লাস আপনাদের গাছের জন্য ভালো হবে, গাছটা আরও তাড়াতাড়ি বড় হবে এবং ঝাপড়াবে। দেখেন একটা নদী, এটা হলো আমাদের ইছামতি নদী, কিন্তু নদীটা আসলে এখন সে আগের মতো আর নাই। এখান দিয়ে এক সময় লঞ্চ, বোট এগুলি ঢাকায় চলাচল করতো এই ঘাট দিয়েই। এখন আসলে সেই নাই, পানি কমে গেছে, প্লাস কচুরি পানার কারণে এই খালটা ব্লক, এক প্রকার ব্লকের মতোই হয়ে আছে। পানির যে স্রোতটা সেটা আর নাই এখন, দেখতে পারতেছেন। আর আপনাদের দেখাইতেছি এই যে একটা সিডলেস পেয়ারা গাছ, দেখেন কি সুন্দর এই যে ফুল আসছে। আমি গাছটা ছোট কিছুদিন হয় বললাম, এটার ভিতরে দুইটা বড় বড় পেয়ারা ছিল, কিন্তু এটা আমি ফেলে দিয়েছি। এছাড়া গাছের ক্ষতি হতো ওগুলো রাখলে। নতুন অবস্থায় গাছটাকে ফার্স্টে একটু বাড়তে দিতে হবে। তো গাছটা যখন একটু বড় হবে, বড় হওয়ার পরে এটাকে আমরা ই করে দিব, এই ফলগুলো রাখবো। আর গাছটা যখন ছোট থাকবে তখন আমরা এই ফলগুলা আসলেও ফেলে দিব, তাহলে গাছের জন্য ভালো হবে এবং পরবর্তীতে গাছটা বড় হওয়ার সুযোগ পাবে এবং ভালোভাবে উঠবে, বেড়ে উঠবে।